আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব চিকেন চপ। এই চিকেন চপটা খেতে অসম্ভব মজা হয়।
চিকেন চপ তৈরি করতে প্রথমে দিয়ে দিব পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনেপাতা কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন দিব এক টেবিল চামচ জিরার গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টি স্পুন গরম মশলার গুঁড়া। এখন আমি সব কিছু একসাথে মেখে নিব। এবার ম্যাশ করা আলু দিয়ে সিদ্ধ করা চিকেনটা আমি দিয়ে দিব। চিকেনটা আমি আদা রসুন আর লবণ দিয়ে সিদ্ধ করে এভাবে ঝুরি করে নিয়েছি। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে চপ বানিয়ে নিব। সবগুলা চপ আমি এভাবে তৈরি করে নিব। সবগুলা চপ বানিয়ে আমি সাইডে রেখে দিব। চপ বানাতে বেসনের পারফেক্ট do তৈরি করে নিব। এখানে আমি দেড় কাপের মতো বেসন নিয়েছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ পাঁচফোড়নের গুঁড়া, হাফ চামচ কালো জিরা। এখানে আমি কালো জিরাটা নিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে নিতে পারেন, নাও নিতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, হাফ চামচের মতো বিট লবণ। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা আমি একসাথে দিব না, অল্প করে পানি মেশাবো আর ডোটা তৈরি করে নিব। এক চা চামচের মতো সরিষার তেল দিয়ে দিব। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলটা নিতে পারেন। তেলটা দিলে হবে কি, চপটা খেতে
চপ ফুলকো আর খেতে মজা হয়।
আবারও কিছু পানি মিশিয়ে ডোটা পারফেক্টভাবে তৈরি করে নিব। ডোটা বানানো সম্পূর্ণ রেডি। পারফেক্টভাবে ডোটা হয়েছে কি না কীভাবে বুঝবেন, দেখেন আমি একটি চামচ দিয়ে দেখাচ্ছি। চামচের উল্টো পাশ এভাবে ধরবেন, দেখেন চামচের থেকে ডোটা সরে যাচ্ছে না, একদম লেগে আছে। এখন একটি আঙ্গুলের সাহায্যে মাঝখান থেকে একটা দাগ টেনে দিলে দেখেন চামচের গায়ে লেগে আছে, এক পাশেরটা অন্য পাশে ছড়াচ্ছে না, তাহলে বুঝবেন বেসনের ডোটা একদম পারফেক্ট হয়েছে। এখন প্রত্যেকটি চপ বেসনে চুবিয়ে আমি ভেজে নিব। প্যানে তেল দিয়ে তেল যখন গরম হবে তখন আমি চপগুলো দিয়ে দিব। সবগুলো চপ আমি এপিট ওপিট করে উল্টিয়ে ভালো করে মুচমুচে করে ভেজে নিব।
চপগুলো ভাজা হলে আমি এখন ছেঁকে নিব। যারা প্রতিদিন আলুর চপ খেতে বোর হয়ে গেছেন তারা চাইলে ইফতারিতে চিকেন চপটা খেতে পারেন। এই চিকেন চপটা খেতে অসম্ভব মজা হয়। চপগুলো দেখতে কেমন ফুলকো হয়েছে, খেতেও কিন্তু অনেকই মজা। ইফতারিতে অবশ্যই তৈরি করে খাবেন, আশা করি ভালো লাগবে। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
দেখা
হবে নতুন কোনো রেসিপিতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।